জৈব কৃষি ও জৈবিক বালাই ব্যবস্থাপনা প্রদর্শনী, সেখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আপনাদেরকে সহযোগিতা করা হয়েছে, সে ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
হ্যাঁ, এখন সারা বাংলাদেশ, শুধু সারা বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ড ওয়াইড জৈব কৃষির দিকে ঝুঁকতেছে, কারণ রাসায়নিক কৃষির অনেক ক্ষতিকর দিক সম্পর্কে আমরা অবগত হচ্ছি। এর কারণে আমাদের দেখা যায় জৈব কৃষির কয়েকটা পার্ট, যেরকম আমরা প্রথমে যদি বলি জৈব সার, আমাদের এখানে মেইনলি ব্যবহার করা হয়েছে জৈব সারের হিসেবে গোবর সার, কম্পোস্ট গোবর সার, ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকোডার্মা ভার্মি ভার্মি কম্পোস্ট। এই সারের মেন মেইন শক্তিটা যোগাইছে গাছের এই জৈব সারগুলো। এরপরে আমরা পোকা দমনের জন্য আমরা মেইনলি ব্যবহার করছি ফেরোমোন ট্র্যাপ। আপনারা দেখতে পাচ্ছেন জমিতে ফেরোমোন ট্র্যাপ রয়েছে, এটা মাছি পোকা দমনের জন্য ব্যবহার করা হয়।
জি
তো এটা ব্যবহার করে, এটা যেহেতু জৈবিক প্রক্রিয়া, এটা কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে হয় না আমাদের, সো আমাদের ফলগুলো নিরাপদ থাকে।
দর্শকবৃন্দ, এখন আমরা কথা বলবো গার্ডেন ফ্রেশ বাংলাদেশের তত্ত্বাবধান করা এই মেলন প্রজেক্ট, যেখানে তরমুজ এবং রকমেলন করা হয়েছে, তার ইনচার্জ বা তার লিডার এবং গার্ডেন ফ্রেশ বাংলাদেশের সিওও মারুফ হোসেনের সাথে। তো মারুফ হোসেন, আপনি আমাদেরকে জানাবেন যে এই প্রজেক্টের যা দেখলেন বা যে অবস্থা দেখলেন তাতে আপনার কি মনে হচ্ছে এখন পর্যন্ত?
আমরা মেলন এবং তরমুজ দুইটা ভ্যারাইটি করছি। মেলনের প্রায় চোদ্দোটা ভ্যারাইটি আমরা পরীক্ষামূলকভাবে করছি এবং তরমুজেরও প্রায় চার পাঁচটা ভ্যারাইটি আমরা করছি। এখানে আমরা আমরা যা বোঝার চেষ্টা করতেছি যে কোন কোন ভ্যারাইটিগুলো আমাদের দেশে, যেহেতু এটা আমেরিকার থেকে টেক্সাস থেকে আনা সিড, তো কোন কোন ভ্যারাইটিগুলো আমাদের দেশে ভালো ফলন হয় এবং আমাদের আবহাওয়ার সাথে খাপ খেয়ে খুব ভালো অবস্থায় ভালো ফলন দেয়। এগুলো দেখে আমরা এখন পর্যন্ত যেগুলো দেখলাম যে আমরা তরমুজের যে কটা ভ্যারাইটি আমাদের এখন তো ভালোভাবে টিকে আছে, সেগুলো খুব ভালো ফলন দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তরমুজগুলোর এটা হচ্ছে sugar baby তরমুজ, এবং এর সাইজগুলো দেখতে বুঝতে পারবেন, এটার সাইজ প্রায় অ্যাভারেজ তিন কেজি বা আড়াই কেজি তিন কেজি অ্যাভারেজ সাইজ হয়েছে।
সুগার বেড,
সো
এক্ষেত্রে আপনি মনে কি মনে করেন যে এ ধরনের প্রজেক্ট এগুলো বাণিজ্যিকভাবে করার উপযোগী কিনা?
হ্যাঁ, এটা অবশ্যই এটা একটা ব্যয়বহুল চাষ। এটা এটা যেহেতু ব্যয়বহুল চাষ এটা এবং সেজন্য চাষিরা এটা করতে আগ্রহী হয় না, কিন্তু এটা যদি এটা লাভ সম্পর্কে চাষিরা জানতে পারতো তাহলে অবশ্যই চাষিরা এটা সম্পর্কে আগ্রহী হয়ে উঠতো। কারণ
আপনার লাভের ব্যাপারে আপনি যদি বলেন যে এক বিঘা জমিতে যদি আমি করতে চাই সেক্ষেত্রে কিসে কিরকম টাকা যায় আর কি,
হ্যাঁ, এক বিঘা এটা জান বুঝতে হবে যে এটার ইনিশিয়াল কস্ট একটু বেশি হবে, কারণ আপনার চারিদিকে বেড়া দেওয়া প্লাস মাচা দেওয়া আর অন্য ইনিশিয়াল কস্টটা একটু বেশি।
বীজের খরচ বা সব মিলে
কিন্তু এই একই যেহেতু কস্টটা অন্য অন্য এক প্রায় এক বছর বা তার বেশি সময় ধরে এটা আপনি ব্যবহার করতে পারবেন। সো যেহেতু এটা আড়াই মাসের একটা ফসল, সো বছরে অন্তত তিনবার চাষ করতে পারবেন। তো এই ইনিশিয়াল কস্টের জন্য বেশি পড়লেও পরবর্তী দুই চাষে এটার কস্টটা অনেক কমে আসবে, সেক্ষেত্রে আপনি তখন লাভটা অনেক বেশি পাবেন। এখন এক বিঘায় গড়ে দুইশো বারোশো পঞ্চাশটি গাছ লাগানো যায়। সো এই আমরা দেখতে পাচ্ছি এক একটা গাছে চার থেকে পাঁচটা তরমুজ আসছে। এখন এখান থেকে আমরা যদি ধরে নিই বেস্ট কোয়ালিটি তিনটা করে তরমুজও আমাদের একটা একটা গাছে আমরা রাখি, তাহলে বারোশো এক হাজার দুইশো পঞ্চাশটা গাছে
আপনার পঁচিশশো পঁচিশশো পঁচিশশোটা মিনিমাম, আর যদি আমরা তিন গুণ করি তাহলে আরো বেশি আর কি,
সাঁইত্রিশশো পঞ্চাশটা, হ্যাঁ প্রায় সাঁইত্রিশশো পঞ্চাশটা তরমুজ হবে আমাদের। আর এখন আমরা মিনিমাম যদি ধরি পঁচিশশোটা তরমুজ, তো পঁচিশশো তরমুজের অ্যাভারেজ ওয়েট যদি হয় দুই কেজি, তো এটা প্রায়
পঁয়ত্রিশশো যদি আমরা ধরি, পাঁচ হাজার, পাঁচ টন।
পাঁচ হাজার কেজি। হুম, ইয়েস।
তা পাঁচ টন হলে তো আমরা মার্কেট প্রাইস পঞ্চাশ টাকা করে তো গড়ে পাওয়াই যায়, সহজেই সহজেই পাওয়া যায়।
এখন মার্কেট প্রাইস, জি
তাহলে তো সেটা আপনার আড়াই লাখ টাকা আসতেছে বিঘা প্রতি।
ইয়েস।
আর আমরা যদি খরচের হিসাবটা করি সেক্ষেত্রে মাচা দেওয়া অথবা মাচা ছাড়া কোনটায় কত খরচ যাবে,
হ্যাঁ হ্যাঁ, মাচা আমরা যে প্রথমে মাচা দিয়ে করছি, এটা আমাদের ইনিশিয়াল কস্ট মাচা দেওয়ার থেকে শুরু করে বেড়া দেওয়া পর্যন্ত মোটামুটি sixty five around sixty five to seventy thousand খরচ হয়েছে।
বীজ পর্যন্ত সব মিলে
তো আমরা আশা করতে পারি যে অন্তত আমাদের অ্যাভারেজ অন্তত বিঘা প্রতি এক লাখ টাকা লাভ থাকবে প্রথম সিজনেই। যদি এখান থেকে আমরা যদি ধরে নিই আমাদের সত্তর হাজার টাকা কস্ট, মিনিমাম আমাদের এক লাখ সত্তর হাজার টাকার ফসল বিক্রি করতে পারবো বলে আশাবাদী।
বছরে আর কি মিনিমাম এক সিজনে।
না, এক সিজনে, ইয়েস, আড়াই মাস ব্যবধানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবধানে আর কি। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর আমরা আরেকটু জানতে চাচ্ছি যে এখানে বালাই নাশকের ক্ষেত্রে আমরা দেখলাম যে এখানে লেখা আছে জৈব কৃষি ও জৈবিক বালাই ব্যবস্থাপনা প্রদর্শনী, সেখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আপনাদেরকে সহযোগিতা করা হয়েছে, সে ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
হ্যাঁ, এখন সারা বাংলাদেশ, শুধু সারা বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ড ওয়াইড জৈব কৃষির দিকে ঝুঁকতেছে, কারণ রাসায়নিক কৃষির অনেক ক্ষতিকর দিক সম্পর্কে আমরা অবগত হচ্ছি। এর কারণে আমাদের দেখা যায় জৈব কৃষির কয়েকটা পার্ট, যেরকম আমরা প্রথমে যদি বলি জৈব সার, আমাদের এখানে মেইনলি ব্যবহার করা হয়েছে জৈব সারের হিসেবে গোবর সার, কম্পোস্ট গোবর সার, ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকোডার্মা ভার্মি ভার্মি কম্পোস্ট। এই সারের মেন মেইন শক্তিটা যোগাইছে গাছের এই জৈব সারগুলো। এরপরে আমরা পোকা দমনের জন্য আমরা মেইনলি ব্যবহার করছি ফেরোমোন ট্র্যাপ। আপনারা দেখতে পাচ্ছেন জমিতে ফেরোমোন ট্র্যাপ রয়েছে, এটা মাছি পোকা দমনের জন্য ব্যবহার করা হয়।
জি,
সো এটা ব্যবহার করে, এটা যেহেতু জৈবিক প্রক্রিয়া, এটা কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে হয় না আমাদের। সো আমাদের ফলগুলো নিরাপদ থাকে।
আচ্ছা, এটা মাছি পোকা মূলত দমন করছে। আর এই কৃষি অধিদপ্তর থেকে আপনাদের কি রকম, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আপনাকে কিভাবে সহযোগিতা করা হচ্ছে?
হ্যাঁ, এইখানে দেখতে পাচ্ছেন এই ফেরোমোন ট্র্যাপগুলো, এই ট্র্যাপগুলো মেইনলি আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে সাপ্লাই দেওয়া হয়েছে। তারাই নিজের থেকেই আগ্রহ প্রকাশ করে আমাদের সাথে যোগাযোগ করছে এবং আমাদের ক্ষেতগুলো পরিদর্শন করছে এবং আমাদের বিভিন্নভাবে সহযোগিতা সাহায্য সহযোগিতা করে যাচ্ছে তথ্য দিয়ে বা বিভিন্ন প্রোডাক্ট দিয়ে। তো তারা আমাদের ট্রাইকোডার্মা ভার্মি কম্পোস্ট দিয়েছে এবং বালাইনাশক, জৈব বালাইনাশক হিসেবে সেক্স ফেরোমোন ট্র্যাপ দিয়েছে।
আর তো এখন আপনি যদি বলেন যে আমরা এই এই আপনি যেহেতু তরুণ উদ্যোক্তা, তো এরকম ক্ষেত্রে আপনার যারা নতুন কৃষিতে আসতে চাচ্ছেন বা আসছেন এবং যারা বেকারত্ব ঘোচাতে কৃষিকে আপনার একটা অবলম্বন হিসেবে দেখছেন, তো সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে এরকম প্রজেক্ট করা একটু ব্যয়বহুল হলেও অত্যন্ত লাভজনক যেসব প্রজেক্টগুলো আছে এগুলো কিভাবে তারা করবেন কিনা বা করলে ভালো হয় কিনা সে ব্যাপারে যদি কিছু বলতেন।
আচ্ছা আচ্ছা এইখানে এটা একটা যদিও একটা ব্যয়বহুল প্রকল্প, এটার ইনিশিয়াল ইনিশিয়াল কস্টটা একটু বেশি। সো অনেকেই এর জন্য এই এই প্রজেক্টে আসতে অনিচ্ছুক হয় যে এত টাকা একবার ইনভেস্ট করা। কিন্তু যারা এই ফসলের লাভ সম্পর্কে বা এর আউটপুট সম্পর্কে জানতে পারবেন বা বুঝতে পারবেন, তাহলে আপনি সহজেই এই চাষে উদ্বুদ্ধ হবেন। আপনি সরাসরি যারা এই চাষের সাথে সংযুক্ত আছে তাদের সাথে কথা বলেন, তাদের মাঠ পরিদর্শন করেন, তাহলেই বুঝতে পারবেন এটা যথেষ্ট একটা ভ্যালুয়েবল প্রোডাক্ট এবং এটার লাভটা অনেক বেশি। তো এটার একটা মেইন সমস্যা হলো ভাইরাস মুক্ত রাখা জমিকে। চাষ গাছগুলো যদি ভাইরাস মুক্ত থাকে, এর জন্য প্রধান শর্ত হলো বীজগুলো ভাইরাস মুক্ত এবং রোগমুক্ত হওয়া। এর জন্য হ্যাঁ এর জন্য প্রয়োজন বীজগুলোকে রোগমুক্ত হওয়া।
বীজগুলো যদি রোগমুক্ত হয়,
বীজগুলো যদি ভাইরাস আক্রান্ত গাছ থেকে সংগ্রহ করা হয়, তো অবশ্যই আপনার পরবর্তী প্রজন্ম গাছে ওগুলো ভাইরাস আক্রান্ত হবে। এর জন্য গার্ডেন ফ্রেশ বাংলাদেশ দিচ্ছে এই বীজ, রোগমুক্ত বীজের সরবরাহ করতেছে গার্ডেন ফ্রেশ বাংলাদেশ। সো এগুলো এই একটা প্রথম স্টেপই আপনি একটা ভালো এ পাইতে পারেন যে ভালো বীজ ব্যবহার করলে আপনার গাছের ভাইরাস আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুব কমে যাবে। এর পরবর্তীতে বীজ থেকে চারা উৎপাদন করার যে প্রক্রিয়া এবং মাটি শোধন করার প্রক্রিয়াগুলো যদি আপনি ফলো করেন।
এগুলো তো আমরা আরেকটা অবশ্যই দেখিয়ে দিয়েছি, আর এরপরও বিস্তারিত আরও আছে, সহযোগিতার জন্য আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, ইয়েস।
আর এখন আপনি কি মনে করছেন যে এই যে প্রজেক্টটা হয়েছে এটা আরও মানে এখানে একটা প্রজেক্টের কথা আমরা বলিনি, সে সেটা হলো যে আমাদের যে রক মেলনের যে প্রজেক্টটা আছে, তো রক মেলনের প্রজেক্টের ক্ষেত্রে আপনি কি বলবেন?
আচ্ছা, এখানে আমরা
ওখানে তো লাভ অনেক বেশি হয় এবং আমাদের রক মেলনগুলো খুব সুন্দর হয়েছে, হয়তো বা আরো সুন্দর করে করা সম্ভব, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আচ্ছা রকমেলনের আমরা পরীক্ষামূলকভাবে অনেকগুলো প্রায় চোদ্দোটা ভ্যারাইটি করতেছি অলরেডি আমাদের মাঠে রয়েছে। কিন্তু আমরা কিছু সমস্যার সম্মুখীন হয়েছি, বিশেষ করে এই মাঝখানে আপনারা জানেন যে মার্চের ভিতরে, এই সময়ের ভিতরে মার্চে কয়েকদিন টানা বৃষ্টি এবং ঝড় শিলাবৃষ্টি হয়েছে। এর কারণে প্রথম দিকের গাছগুলো আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ফলন অনেক কমে গেছে, গাছগুলোর বৃদ্ধি কমে গেছে। সো এই সময় আমাদের এটা একটা শিক্ষা ছিল যে এই সময়টা নির্ধারণ করা যে কালবৈশাখী ঝড় বা শিলাবৃষ্টি এইগুলোর হাত থেকে যেন রক্ষা পায় এমন একটা সিজনকে বা টাইমকে।
that means এখন যে সময়টা আসলে যাচ্ছে, যে এপ্রিলের শেষ মাঝামাঝি থেকে, আসলে সত্যি কথা বলতে আগামীকাল ওই যে ফোনই আসার সম্ভাবনা আছে আজকে, আগামীকাল না আগামীকাল পরশুর মধ্যে, তো সেটা যদি আসে তাহলে হয়তো আরেকটা ধাক্কা আসে, আমরা আশা করি যাতে এরকম না হয়।
আমরা গত মাসের
তো সেক্ষেত্রে এই মে মাস থেকে, মে মাসের মাঝামাঝি থেকে যদি আমরা করি তাহলে হয়তো খুব ভালো একটা ফলন পাওয়া যায়। আর
আমরা গত মাসের যে গাছগুলো লাগিয়েছি সেই গাছগুলো আলহামদুলিল্লাহ সেগুলো খুবই ভালো বৃদ্ধি আছে, বৃদ্ধি খুবই ভালো এবং সেটার ফলনও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। সো এখন তা সেই গাছগুলো দেখে আমরা আশাবাদী যে এগুলোর পরবর্তী এখনও আমাদের নতুন করে গাছ লাগানো হচ্ছে এবং এগুলোর ফলনও আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে বলে আশা করি। সো এই মেলনের আপনি জানেন, আপনারা জানেন যে তরমুজের চেয়ে মেলনের দাম প্রায় দ্বিগুণ, কিন্তু ফলন প্রায় কাছাকাছি। সো আপনি যদি এটাকে অ্যাডাপ্ট করতে পারেন, এটার সঠিক পরিচর্যা করতে পারেন, তা এটা লাভের পরিমাণ প্রায় দেড় গুণ হয়ে যেতে পারে।
হুম, হ্যাঁ, এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি ঠিকভাবে এটা বাজারে সরবরাহ করতে পারছেন কিনা। এমনভাবে লাগানো উচিত যাতে তিনশো কেজির মতো আপনি একবারে নেন, এর বেশি না।
আচ্ছা, মেলন মেলনের এখনও পর্যন্ত বাংলাদেশের চাহিদা তুলনামূলক কম। সো আপনাদের এটা খেয়াল রাখি, একবারে অধিক পরিমাণ করলে তখন আপনি মার্কেটিং করতে পারবেন না, মার্কেটিংয়ের সমস্যা হলে আপনি এটা বিক্রি করতে না পারলে অনেক বড় লসে পড়বেন। সো এইটার চিন্তা করে মেলনের পরিমাণটা নির্ধারণ করবেন। এর জন্য গার্ডেন ফ্রেশ বাংলাদেশ থেকে সহায়তা নিতে পারেন, কী ধরনের কোন সিজনে কী পরিমাণ মেলন লাগালে মানুষ মার্কেট চাহিদা কেমন বা বিক্রির যদি কোনো হ্যাঁ ইয়েস বিক্রির জন্য কোনো সমস্যা থাকলে গার্ডেন ফ্রেশ এটা ও হেল্প করবে আপনাদের আশা করি।
আমরা সহযোগিতা করে থাকবো বিক্রির ক্ষেত্রে।
আর এভাবে আপনি তরমুজ এবং মেলন দুইটা সমন্বিত চাষ করে আপনার ভাগ্যের উন্নয়ন করতে পারেন খুব সহজেই।
বছরে আপনি বলছেন যে আড়াই লাখ টাকা আপনার চোখ বন্ধ করে থাকে আর কি মিনিমাম। আপনার সিজনেই যদি আপনি মানে পার সিজনেই যদি আপনি দুই লাখ টাকার মতো ইনকাম করতে পারেন, দেড় লাখ থেকে দুই লাখ টাকা, তাহলে আপনি বছরে তো আসলে সত্যি কথা বলতে আপনি যদি দুবারও চাষ করেন, আপনার জমি যদি উঁচা না হয় নিচা হয়, অথবা যদি ঠিক মানে আপনার সিজন অনুযায়ী আপনি করতে চান, এই মাঝের সময়টা বাদ দিতে চান, তো সেক্ষেত্রে আপনার আসলে তিন লাখ টাকা থেকে আপনি চার লাখ টাকা বা পাঁচ লাখ টাকা পর্যন্ত মেলন সহ ধরলে সুন্দরভাবে আপনি যদি ব্যবস্থা করতে পারেন, ইনকাম করতে পারেন প্রতি বিঘাতে।
জি অবশ্যই।
তো ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য, আর গার্ডেন ফ্রেশ বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে, এবং আপনারা যদি মেলন চাষে আগ্রহী হয়ে থাকেন অথবা তরমুজ চাষে, তাহলে দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব অল্প দামে খুব সাশ্রয়ী মূল্যে আপনাদেরকে দিব মেলন বীজ, এবং এই যে পলিশিটগুলো দেখছেন এগুলো আমরা খুব দ্রুত আনার চেষ্টা করতেছি। তো আমরা যদি এটা আনতে পারি তাহলে সেটা আমরা বিক্রি করতে পারবো সরাসরি, অথবা আমরা দেশের বিভিন্ন জায়গা থেকে এটা সোর্সিং করে দিয়ে থাকি। সো দেরি না করে এই সামনে মে মাস আসতেছে, আর জুন মাস পর্যন্ত হয়তো এটা লাগানো যাবে এক মাস ধরে। তো দেরি না করে আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করেন। আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে জানিয়ে দিবেন যে অল্প ইনভেস্টে প্রচুর পরিমাণে প্রফিট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের সামনে এখন আছেন আমাদের প্রজেক্টেরই অংশ, আমাদের বিজনেস পার্টনার মোস্তফা তারেক ভাই। উনি এখন আমাদের ক্ষেত থেকে ওঠা মেলন ক্যান্টালোপ কেটে দেখাবেন। এটা সুন্দর পেকে খেতে উঠে বসেছিল,
এবার সিজনের আমাদের ফার্স্ট রকমেলন আমরা কাটতেছি আপনাদের সামনে, আপনারা দেখেন এটা একদম পেকে গাছেই
এখনো আর একটু পাকতো পড়েছিল।
রেডি হয়েছিল, একদম
এটা ক্যান্টালোপ না honey dew এখনো বোঝা যাচ্ছে না।
ফুললি কাটবো,
জি, এটা মনে হচ্ছে আমাদের
রস পড়তেছে।
হ্যাঁ
এইটা ভেতরের কালারটা দেখেন আপনারা, অনেক সুন্দর।
চমৎকার দেখতে,
আর একটু কাছে আনেন।
চমৎকার।
আশপাশে কেউ থাকলে খেয়ে দেখানো যেত। ওই তো আসছে, ভিডিও একদম খেয়ে দেখানো।
আচ্ছা বন্ধ কর, ভিডিওটা বন্ধ কর।
তো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু পরে খেয়ে দেখাচ্ছি। আমাদের কোনো একজন ভাইকে দিয়ে টেস্ট টেস্ট করাবো। নিজেরা টেস্ট করে যদি বলি তাহলে হয়তো সেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না। আমরা দেখছি যে এখানে একজন আসছেন, তা আমরা
সামনে আনো, সামনে ভিডিও ভালো।
ওনাকে জুম করি, ওনার কাছে আমরা এখন
আর একটু দেখেছি, আরেক ফাল করে দেন নাকি
ওই চারাগুলো মারা গেল, সমস্যা হয়ে গেল ওই জায়গায়।
জি
না, এটা আমরা তো পরীক্ষা করতেছি, হয়তোবা কোনো ভালো জাত বের হবে এখান থেকে।
জি আমরা
আমরা তো প্রায় দশ পনেরো জাত নিয়ে আসছি, আর তরমুজ এটা ভালো জাত সন্দেহ নাই। তরমুজ নিয়ে আমরা, হ্যাঁ তরমুজ এটা
তরমুজ তো ভালো যা, সুন্দর যাত তো।
আচ্ছা এখন এখন আগে দিয়ে না ভিডিও কথা বলেন, তারপরে এখন
আমেরিকায় সবচেয়ে ভালো চলতেছে। তো আপনার, আপনি তো এখানে চাষ করতেছেন নাকি?
কাজ করেছেন আর কি। আমাদের
এই এখানে আপনি খেতেই কাজ করেছেন, তাহলে তো আপনারই খাওয়ার হক বেশি সবার আগে।
না সমস্যা নেই, এ ভাই ভাগান না সব।
তো হ্যাঁ, তো ঠিক আছে, ইনশাল্লাহ আপনি শুরু করেন বিসমিল্লাহ বলে।
আপনি একটু আপনি একটু টেস্ট করে দেখেন আমাদের এবারকার সিজনের ফলটা কেমন হইলো।
আমাদের
বিসমিল্লাহ।
কি মিষ্টি আছে? কড়া মিষ্টি নাকি হালকা মিষ্টি?
মাঝারি
মানে কড়াও না, মিশ হালকাও না, মাঝামাঝি
পারফেক্ট একটা মিষ্টি,
মাঝারি মিষ্টি, হ্যাঁ সুন্দর মিষ্টি আর কি।
চলবে আল্লাহ।
এটা সবাই পছন্দ করবে আশা করি।
তো আমাদের মোস্তফা তারেক সাহেব খেয়ে দেখেন কেমন হলো।
আচ্ছা বিসমিল্লাহ।
হুম, অনেক ভালো,
তাহলে তো খুবই ভালো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আমাদের সাথে
আর আপনি খেয়ে দেখেন একটু।
না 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 আমি খেতে চাচ্ছি না এখন, আমার খেলে অনেক সমস্যা আছে, আমি খাবো সবার অগোচরে।
মার টেস্ট করতে পারো।
আমাদের সাথেই আছেন এখন বিজনেসের চিফ অপারেটিং অফিসার এবং এখানকার ইনচার্জ, আসলে আমাদের টোটাল প্রজেক্টটাই ওনার চার্জেই হচ্ছে।
যাবো।
হুম, এটার মিষ্টতা লেভেল মাঝামাঝি, খুব বেশি মিষ্টি না।
আচ্ছা,
আবার আমাদের এটার একটা ফ্লেভার আছে খুবই সুন্দর, এটাই একটা বৈশিষ্ট্য। এবং এটা টেস্টটা যথেষ্ট ভালো। এবং এটা আরেকটু একদিন রাখলে হয়তো পাকলে আরেকটু মিষ্টিটা আর একটু বেশি হবে।
আরও সুন্দর হতো আসলে ক্ষেত থেকে উঠে যাওয়ার পর আরও একদিন ঘরে রেখে খাইলে, এবং অনেকে ফ্রিজে রাখেন, ক্যান্টালোপ কখনো ফ্রিজে রাখতে হয় না, এটা এমনি খাওয়ার ফল। তরমুজ যেমন আমরা ফ্রিজে রেখে খাই, যদিও এগুলো যদি আমরা ফ্রেশ খাই তো সেটাই সবচেয়ে বেশি ফ্লেভার পাওয়া যায়। তো সেক্ষেত্রে হ্যাঁ, কালারটা আরেকটু ডার্ক হতো যদি আমরা আরেকদিন রাখতাম।
এটার কালার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আসছে।
আমরা আরেকটা পিস
তো আমাদের এরকম ভিডিও আরেকটা আমরা অ্যাড করে দিব, হয়তো এখনই আপনারা সেটা দেখবেন, যেটা আমরা ক্ষেত থেকে উঠিয়েছি, আমরা ঘরে নিয়ে যাব, ঘরে নিয়ে যাওয়ার পরে আমরা এটা অ্যাড করে দেব।
ধরো। আচ্ছা, এখন টোটাল অংশটা আপনারা দেখতে পারেন।
জি, ভিতরের অংশটা এটা যথেষ্ট পেকেছে, একদম গাছেই পাকা। তো এরপরে আর গাছে থাকবে না, এটা খুলে পড়ে গিয়েছিল। আর অতঃপর এটা এখন আমরা একদিন ঘরে রেখে তারপরে যদি খেতাম একদিন বা দুদিন, তাহলে একদম ভিতরে টকটকা লাল দেখতে পেতেন।
আপনারা আরেকটু খেয়াল করলে দেখবেন যে আমরা যে ফলটা কাটলাম, কাটার পরে দেখেন রস পড়তেছে, তার মানে ভিতরে তার পানির অংশটা, যে রস, রসালো যে অংশটা, সেটা অনেক বেশি,
পরিপূর্ণ আছে, পরিপূর্ণ হয়ে গেছে। তো আমরা পরবর্তী অংশে চলে যাই।
সাধারণ ফলের থেকে বেশ বেশি।
হুম, হয়ে গেছে।